সাধু। এবারে সংক্ষেপে, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাপকতা, আমরা 2 মিনিটের মধ্যে যাদেরকে আমরা সুযোগ দান করব, শুধুমাত্র শুভেচ্ছা জানানোর জন্য। আমাদের পটিয়া থেকে আগত প্রাক্তন ইউপি সদস্য, বাতুয়া গ্রামের এই কৃতি সন্তান বাবু জয়সব বড়ুয়া, বাবু জয়সব বড়ুয়া। আমরা সকলকে কম বেশি একটু সময় দিতে চাই, তাই আমি সকলের কাছে একটু আহ্বান জানাবো, আপনারা যাতে 2 মিনিটের মধ্যে আপনাদের অভিমতটা প্রকাশ করতে পারেন। সভাপতি, প্রধান অতিথি বলে আপনারা আপনাদের বক্তব্য শুরু করবেন।
অধ্যকার সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান জ্ঞাতি, বিশেষ অতিথিবৃন্দ তথা পূজনীয় ভিক্ষু সংঘদের প্রতি সশ্রদ্ধ বন্দনা জানাচ্ছি। সুধীমণ্ডলী, আপনাদের প্রতি জানাচ্ছি নমস্কার এবং শুভেচ্ছা। মূলত দীর্ঘদিন ব্যাপী আপনারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। আজকের আয়োজন হচ্ছে সমাপনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা পটিয়াবাসী এসেছি আপনাদের সাথে একমত পোষণ করার জন্য, আপনাদের ধন্যবাদ জানানোর জন্য, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য। আমাদের বিহারের বিহারাধ্যক্ষ শ্রদ্ধাভাজন শীলভদ্র মহাথেরো মহোদয়কে আপনাদের এই কমিটি, এই আয়োজকবৃন্দ যে সম্মাননা দিয়েছেন, স্বর্ণ পদকে ভূষিত করেছেন, সেজন্য আমরা অত্যন্ত গর্বিত, অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি। শুধু শীলভদ্র মহাথেরো নয়, বাতুয়াবাসী নয়, পটিয়া উপজেলার সর্বস্তরের মানুষ আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এখানে এসে দেখলাম আপনাদের আয়োজন সত্যিই গর্বিত, সত্যিই সুন্দর, অত্যন্ত আনন্দিত এই জন্য যে সুদূর পথ থেকে আপনারা যেভাবে বাদ্যবাদনের মাধ্যমে আমাদের মহাথেরো মহোদয়কে এখানে এনেছেন, সেজন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ হয়েছি। আমরা বাতুয়াবাসী নয়, পটিয়াবাসী নয়, বোয়ালখালীবাসীও গর্বিত হয়েছে, কৃতজ্ঞতা হয়েছে। কেননা ভান্তের জন্ম জনপদ হচ্ছে বোয়ালখালী উপজেলার গ্রামে, কাজেই সেই গ্রামের আধারেশ্বর গ্রামের পক্ষ থেকেও, বাতুয়া গ্রামের পক্ষ থেকেও, পটিয়া উপজেলার পক্ষ থেকেও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কেননা এখানে বিদগ্ধ আলোচকবৃন্দ রয়েছেন, পূজনীয় ভিক্ষু সংঘ রয়েছেন, আপনারা যে আয়োজন করেছেন সত্যিই অত্যন্ত প্রশংসিত। আপনাদের আয়োজন সার্থক হয়েছে। আগামী চলমান আপনাদের সম্পূর্ণ প্রোগ্রাম এবং কর্মসূচি আরো সুন্দর হোক, এই প্রত্যাশা রেখে পূজনীয় ভিক্ষুদের প্রতি সশ্রদ্ধ বন্দনা এবং আপনাদের প্রতি নমস্কার এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে পরিসমাপ্তি করলাম।
অসংখ্য ধন্যবাদ বাবু জয়সব বড়ুয়া মহোদয়কে। এবারে ধন্যবাদ শ্রদ্ধা নিবেদন করবেন বাবু দুদুল কান্তি বড়ুয়া, উত্তর গুজরা বৌদ্ধ বিবেকানন্দ বিহারের বিশিষ্ট উপাসক। আমি সময়ের প্রতি সকলকে একটু দৃষ্টি রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এরপর পরেই হাজারীচর গ্রামের এই বিশিষ্ট উপাসক বীর মুক্তিযোদ্ধা শরৎচন্দ্র বড়ুয়া এরপরেই শ্রদ্ধা নিবেদন করবেন।
আজকে খৈয়াখালী রত্নাঙ্কুর বিহারে যে মহাপুণ্য অনুষ্ঠানের আয়োজন, 53 দিন ব্যাপী অবিরত ত্রিপিটক পাঠ, এ মহা সমাপনী অনুষ্ঠানে মহামান্য সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মাননীয় উদ্বোধক জ্ঞাতি, পরম শ্রদ্ধেয় বিশেষ অতিথি সহ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের চরণে আমি নতশিরে বন্দনা জানাচ্ছি এবং সকল পুণ্যার্থী যারা উপস্থিত হয়েছেন, আমাদের বয়োজ্যেষ্ঠ সকলের প্রতি আমার প্রণাম, নমস্কার এবং মৈত্রীময় শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে যে কর্মকাণ্ড এই বিহারের সুদক্ষ অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় সুমঙ্গল থেরো মহোদয় সৃষ্টি করেছেন, সে সত্যিকার অর্থে আমাদের জন্য একটা প্রশংসা এবং দাবিদার রাখেন সেই মহান ভিক্ষু। খৈয়াখালীবাসী তথা এই বিহারের অধ্যক্ষদের, সকল দায়ক দায়িকাদের প্রতি আমার সকৃতজ্ঞ। কারণ এখনো পূর্ণময় অনুষ্ঠান অবিরত 53 দিন ব্যাপী এই যে ত্রিপিটক পাঠ, এটা কিন্তু সহজ ব্যাপার নয়। আমার মনে হয় না বাংলাদেশের কোথাও এই ধরনের মহা অনুষ্ঠানের আয়োজন হয়েছে কিনা। আর এই যে পুণ্যকর্ম এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে তাহা বিচিত্র। যাই হোক, এই যে ত্রিপিটক, ভগবান বুদ্ধ যখন ধর্মকে তার পরিনির্বাণের পর প্রথম সঙ্গীতিতে ধর্ম বিনয় নামে আখ্যায়িত করেছিলেন এবং তৃতীয় সঙ্গীতিকে সূত্র ও অভিধর্ম নামে আখ্যায়িত করেছিলেন। এর পরবর্তী সময়ে ভগবান বুদ্ধের যে মুখনিসৃত বাণী সূত্রকে দুই ভাগে বিভক্ত করে সূত্র অভিধর্ম নামে অভিহিত হয়েছিল। আজকে তারই পরিধান খ্যাতি ধরে আজকে যে অনুষ্ঠান ত্রিপিটক, এটা ত্রিপিটক পাঠ আমাদের জন্য নয়, সমগ্র বৌদ্ধ জাতির জন্য এক দুর্লভ সম্পদ। এই দুর্লভ ভগবান বুদ্ধ এই ত্রিপিটক সূত্রকে পরিয়ত্তি, পটিপত্তি, পরিভেদ তিন প্রকারে আখ্যায়িত করেছিলেন। পরিয়ত্তি হচ্ছে ত্রিপিটক, পটিপত্তি হচ্ছে শীল সমূহ, ব্রত সমূহ এবং 13 প্রকার ধুতাঙ্গ সহ অন্যান্য বিনয়। এই তিন প্রকারের কে কেন্দ্র করে ভগবান বুদ্ধ নাম দিয়েছিলেন জাতি বা ত্রিপিটক। ত্রিপিটকে দুর্লভ ত্রিপিটক পাঠ আজকে এই খৈয়াখালী রত্নাঙ্কর বিহারে 53 দিনব্যাপী অবিরত সমাপনী দিন। যাই হোক, আমার বক্তব্যের কলরব বেশি বাড়াচ্ছি না। আমি পরিশেষে পরম পূজনীয় ভিক্ষু সংঘদেরকে আবারও আমার নতশিরে বন্দনা জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে পরিসমাপ্তি করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
আজকের এই মহতী অনুষ্ঠানে পরম শ্রদ্ধেয় সভাপতি, অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ ও সমবেত সজ্জন মণ্ডলী, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে আশীর্বাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আরম্ভ করছি। আমি আজকে যে 1248 ঘন্টা ব্যাপী যে অনুষ্ঠান এখানে হয়েছে, আজকে সমাপ্তির দিন। আমি সর্বপ্রথমে যারা এই অনুষ্ঠানের জন্য আয়োজন করেছে, এটা বৌদ্ধ জাতির জন্য একটি মাইল ফলক, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা, বন্দনা এবং অন্তরের অন্তঃস্থল থেকে আমি আশীর্বাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি আজকে যাকে সম্মাননা দিতে যাচ্ছেন, যাকে চন্দ্রজ্যোতি শান্তি প্রদান করেছেন, আমি ওনার সংক্ষিপ্ত জীবনী আপনাদের সামনে উপস্থাপন করছি।
বোয়ালখালী উপজেলার অন্তর্গত বোয়ালখালী পৌরসভার ৯ নং ওয়ার্ড চরসিন্দুর তথা হাজারচর গ্রামের স্বনামধন্য পরিবারে এই শীলভদ্র মহাথেরোর জন্ম। ওনার পিতার নাম হচ্ছে হরলাল বড়ুয়া, মাতার নাম মাতা পুতুল রানী বড়ুয়া। ওনারা তিন ভাই এক বোন। বড় ভাইয়ের নাম শশাঙ্ক বড়ুয়া, উনি ভারতে অবস্থান করছেন, এবং মেজ ভাইয়ের নাম মিলন বড়ুয়া এবং একমাত্র বোন।